মোট ষোলো বছর তিনি পরিশ্রম করে সহিহ বুখারীর এই বিশাল গ্রন্থ তিনি রচনা করেছেন। তিনি বলেছেন, আমার কাছে ছয় লক্ষ হাদিস ছিল, তার তিন লক্ষ আমার কাছে সরাসরি ব্রেনের মধ্যে ছিল, আর তিন লক্ষ আমার কিতাবে লেখা ছিল। এই তিন এই তিন লক্ষের মধ্যে এক লক্ষ সহি, দুই লক্ষ একটু দুর্বল গায়রে সহি। এই ছয় লক্ষ হাদিস থেকে যাচাই বাছাই করে ঘেটে বেছে ষোলো বছর ব্যয় করে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তার এই কিতাবটা লিখলেন, আল জামিউল মুসনাদুস সহিহুল মুখতাসারু মিন উমুরি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া সুনানিহি ওয়া আইয়ামিহি। এই বিশাল লম্বা দুই লাইনের বিশিষ্ট একটা নাম ওনার কিতাবের। সংক্ষেপে বলি আমরা সাহিহুল বুখারী, একে জামিউস সহিহ বলা হয়, আর বড় নাম হলো আল জামিউল মুসনাদ আস সাহিহুল মুখতাসার মিন উমুরি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া সুনানিহি ওয়া আইয়ামিহি। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি প্রত্যেকটা হাদিস লেখার সময় তিনি এলমি এবং আমালি দুই দিক থেকে তিনি কোশিশ করেছেন। প্রত্যেকটা হাদিস লেখার আগে তিনি নিজেই বলেছেন যে ইকতাসালতু ওয়া সাল্লাইতু রাকাতাইনি ওয়াস্তাখারতুল্লাহ ওয়া তায়াক্কানতু সিনসিহাতাহু ক্বাবলা আন আদখালতু হাদিসান ফি কিতাবি। আমার কিতাবে একটা হাদিস ঢোকানোর আগে, লেখার আগে আমি গোসল করেছি, দুই রাকাত নামাজ পড়েছি, আল্লাহর কাছে ইস্তেখারা করেছি, এবং যখন আমি নিশ্চিত হয়েছি আন্নাহু সাহিহুন, হাদিসটা শুদ্ধ, তখনই আমি হাদিসটাকে আমার কিতাবের মধ্যে স্থান দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। উনি দুই কথা আছে, একটা হলো প্রত্যেকটা হাদিস লেখার সময় নামাজ পড়েছেন, আর একটা কথাও আছে যেটাও বুখারী শরীফ মুকদ্দমায় লেখা আছে, আহমদ আলী সাহারানপুরী রহমতুল্লাহ আলাইহি নিয়ে এসেছেন যে তরজমাতুল বাব, বাবের শিরোনাম তিনি পাঁচ বছর ধরে রচনা করেছেন এবং এটা লিখেছেন রওজা শরীফের পাশে বসে। সেখানে প্রত্যেকটা তরজমাতুল বাবের আগেও তিনি দুই রাকাত করে নামাজ পড়েছেন। বলেন সুবহানাল্লাহ। আচ্ছা একটা কথা বলি, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবানের কথাই তো হাদিস নাকি? সাহাবায়ে কেরাম এই হাদিস শুনছেন না? কথা বলেন, শুনছেন? সাহাবায়ে কেরাম এই হাদিস কি তাবেঈদের কাছে বর্ণনা করছেন? না করলে পাইলাম কিভাবে? করছেন কি না? কোন সাহাবী নামাজ পড়ার আগে, হাদিস বলার আগে দুই রাকাত নামাজ পড়ছেন জানেন? জানেন? কোন সাহাবী হাদিস বলার আগে দুই রাকাত নামাজ পড়েন নাই। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি তিনি দরসে হাদিসে বসার আগে গোসল করতেন, সুন্দর জামা গায়ে দিতেন, পাগড়ি বাঁধতেন, তারপরে আতর লাগিয়ে উঁচু একটা মঞ্চে বসে, আলিশান মঞ্চে বসে একের শাহানশাহের সাথে হাদিস বলতেন। দাঁড়ায় যদি কেউ হাদিস জিজ্ঞেস করে তিনি হাদিস বলতেন না, দরসে গিয়ে একেবারে শাহানশাহী কায়দায় বসে হাদিস বলতেন এবং বলতেন আমি হাদিসের তাজিমের জন্য এটা করি। বলে সুবহানাল্লাহ।
ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি প্রত্যেকটা হাদিস লেখার আগে দুই রাকাত নামাজ পড়লেন। এই কথাটা কোন হাদিসে আছে? কোন হাদিসে আছে নাকি যে হাদিস লেখার আগে দুই রাকাত নামাজ পড়তে হবে? ইমাম বুখারী উস্তাদ ইমাম আহমদ ইবনে হাম্বল তিরিশ হাজার হাদিস দিয়ে বিশাল কিতাব লিখেছেন। আমাদের মাকতাবে আছে বাহান্ন খণ্ড মুসনাদে আহমদ, কই লেখা তো নাই। ওনার জীবনীতে আছে উনি প্রতিদিন নফল নামাজ পড়তেন দিন রাত মিলে তিনশো রাকাত। বলেন সুবহানাল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বল যখন তিনি জেলখানায় ছিলেন, তাকে দোররা মারা হতো খলকে কোরআনের মাসালায়, অসুস্থ অবস্থায়, তখনও তিনি ওনার ছেলে বলেছেন সলে যে তখনও আমার বাবা প্রতিদিন দেড়শো রাকাত পড়তেন। বলেন সুবহানাল্লাহ। এই ইমাম তিনি তো হাদিস লেখার আগে কোনো নামাজ পড়েন নাই, ইমাম বুখারী কেন পড়লেন? তাহলে এটা বেদাত হবে কিনা? কি সাহাবা একরাম করেন নাই, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেন নাই, সাহাবা একরাম করেন নাই, তাবেঈন একরাম করেন নাই, তাদের কোনো বক্তব্যের মধ্যেও নাই, তাদের কোনো ফেলও নাই, তাকরিরেও নাই। এমন একটা কাজ ইমাম বুখারী করে বেদাতি হলেন কিনা? ইমাম বুখারী কি বেদাতি? বেদাতি? যারা আজকে লামাযহাবি আমাদের সমাজে আছে, এবারের খতমে বুখারীর স্মারকটা আলহামদুলিল্লাহ এই মাযহাব এবং তাকলিদ নিয়ে লেখা হয়েছে, যত বিষয় আছে সবগুলো ধরা হয়েছে। লামাযহাবি ভাইদের বলি, আপনারা তো কথায় কথায় বলেন বুখারী বুখারী বুখারী, বুখারীর এই মর্যাদাটা আসলো তো ইমাম বুখারীর কারণে, কারণ তার ব্যক্তিত্ব, তার আমানতদারিতা, তার শেখা হওয়া নির্ভরযোগ্য না হলে এই বুখারীর মর্যাদা হতো না। কারণ হাদিসের মর্যাদা বেড়ে যায় কমে যায় রাবির কারণে। ইমাম বুখারী রহমতুল্লাহ যদি বেদাতি হন তাহলে তো সকল হাদিসই বাতিল হয়ে যাওয়ার কথা। আপনারা যখন তার হাদিস গ্রহণ করেন তাহলে তাকে কেন বেদাতি বলেন না? আমরা যদি নবীর শানে মিলাদ শরীফ পড়ি তখন এটা হয়ে যায় বেদাত, ঠিক কিনা বলেন? ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি কোনো হাদিসের কিতাবে লেখা নাই যে হাদিস বলার আগে দুই রাকাত নামাজ পড়তে হবে, কিন্তু তিনি আল্লাহ রাব্বুল আলামিনের আয়াতের উপর আমল করেছেন, ওয়াস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ, আছে কিনা? ওয়াস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা ধৈর্য এবং নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাও। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি যখন দেখলেন এই কিতাব লেখাটা খুব কঠিন একটা কাজ, এটা একটা মস্ত বড় আমানত, এটার মধ্যে কোনো ভুল না হয়ে যে আল্লাহর কাছে সাহায্য চাই, এবং আল্লাহর নবী প্রত্যেকটা কঠিন কাজে ইস্তেখারা করার শিক্ষা দিয়েছেন, ফলে তিনি ইস্তেখারা করেছেন। ইস্তেখারা করে যখন তিনি জাহেরি এবং বাতেনি দুই সাইড থেকেই হাদিসের শুদ্ধতা বুঝতে পেরেছেন, তখনই কিতাবটা কিতাবের মধ্যে হাদিসটা তিনি সন্নিবেশ করেছেন।
তো আমরা যখন বলি মিলাদ শরীফের কথা কোরআনে আছে, তখন বলে ডাইরেক্ট দেখাও। তখন কি বলে? ডাইরেক্ট দেখাও। যদি বলি যে মিলাদ শরীফের কথা হাদিসে আছে, তখন বলে সহি সরি দলিল নিয়ে আসো। কোন কিতাবে আছে হাদিস লেখার আগে নামাজ পড়তে হবে, সহি সরি দলিল নিয়ে আসো, নাইলে ইমাম বুখারী বেদাতি হয়ে যাবে, নাউজুবিল্লাহ বলে। স্পষ্ট কোনো দলিল পাওয়া যাবে না, কিন্তু আয়াত থেকে উদ্ঘাটন করা যাবে। আল্লাহ বলেছেন নামাজের মাধ্যমে সাহায্য চাও। তা বুখারী শরীফ লেখা একটা কঠিন কাজ, এই জন্য প্রত্যেকটা হাদিস লেখার আগে তিনি সাহায্যের জন্য আল্লাহর কাছে দুই রাকাত নামাজ পড়লেন। কি ঠিক আছে না? এখানে কি স্পষ্ট লেখা আছে যে হাদিস লেখার আগে নামাজ পড়তে হবে? আরে ভাই, যদি প্রত্যেক কথায় সহি সরি দলিল প্রয়োজন হয়, তাহলে তো উসুলের কিতাবে সরির সাথে কেনায়া থাকতো না, তাহলে আম থাকতো না, খাস থাকতো না, হাকিকাত মাজাজ এগুলো ভাগ থাকতো না, কিতাবুল্লাহর এই নজম এবং মানার বিশটা কেসেম থাকতো না, প্রত্যেকটা দালালাতুন্নাস, এবারাতুন্নাস, এশারাতুন্নাস, ইকতেজাউন্নাস এগুলো ভাগ থাকতো না, বিভিন্নভাবে দলিল হয়। সুতরাং ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি যখন আয়াত থেকে হাদিস থেকে ইস্তেমবাত করে তার আমলটা করলেন, বোঝা গেল যে আমলটা নবীর যুগে ছিল না, সাহাবীদের যুগে ছিল না, তাবেঈদের যুগে ছিল না, কিন্তু দলিলে আছে, সেটা বেদাত হবে না। সুতরাং মিলাদ শরীফ যদিও নবীদের নবীর যুগে ছিল না, সাহাবীদের যুগে এই সিস্টেমে ছিল না, কিন্তু এর আসল নবীর কথায়, নবীর কাজে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাওয়া যায়, সাহাবায়ে কেরামের কথা কাজের মধ্যে এর প্রমাণ পাওয়া যায়, এর দলিল আছে। এই জন্য বিদাতের সবচেয়ে সঠিক সংজ্ঞা দিয়েছেন ইবনু হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি। এমনকি লামাযহাবিদের গুরু ইবনু তাইমিয়া তিনিও এই সংজ্ঞাটাকে, তার পূর্বেই তিনি এই সংজ্ঞাটাকে সহি বলেছেন। সেটা হলো বিদাত বলা হয় মা খালাফাল কিতাব ওয়া সুন্নাত ওয়াল ইজমা আল আসার, যেটা কুরআন সুন্নাহ ইজমা আসারের খেলাফ হবে সেটাই হলো বিদাত। যদি কুরআন সুন্নাহ ইজমা আসারের খেলাফ না হয় তাহলে সেই কাজটা নতুন হলেও বিদাত হবে না, ঠিক কিনা বলেন?